মিডিলে।
আচ্ছা, আমার কাছে তো ভালোবাসা একই রকম সব সময়। আমার কাছে ভালোবাসা মানে হচ্ছে আমি যাদেরকে ভালোবাসি তাদেরকে আমি ভালো রাখবো, আর আমাকে যে ভালোবাসে সে যখন আমাকে ভালো রাখার চেষ্টা করবে ওটাই আমার কাছে ভালোবাসা। এই যে আমি আপনাদেরকে ভালোবাসি, আমার সাংবাদিক ভাই বোন বন্ধু যারা আছে সবার সাথে দেখা হলে একটা হাসি দেই, আপনারা আমাকে দেখে একটা হাসি দেন, এটাই ভালোবাসা।
দর্শকদের উদ্দেশ্যে কিছু।
দর্শকদের জন্য তো একদম বুক ভরা ভালোবাসা, এত ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। ভ্যালেন্টাইন ডের একটা মজার বিষয় আছে আমার। আমি জীবনে প্রথম ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলাম 2002 সালের 14ই ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন ডে ছিল টাঙ্গাইলে। আমার জীবনের প্রথম কাজের পরিচালক ছিলেন কায়েস চৌধুরী।
আপনার জন্মস্থানও টাঙ্গাইল।
আমার জন্মস্থান টাঙ্গাইল, এবং আমার সহশিল্পী ছিলেন তকির আহমেদ, মামুনুর রশিদ। এবং আরেকটা বিষয় যে আমি ক্যামেরার সামনে দাঁড়িয়েছি শুধু, তার ঠিক 2-3 মিনিটের মধ্যেই ঢাকা থেকে একটা ফোন গেল মামুন আঙ্কেলের কাছে, শুটিংটা প্যাক আপ করে দেওয়া হলো। কারণ খবর গেল যে আলী আহসান সিডনি, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় অভিনেতা, আমরা জিতু ভাইকে তো আমরা সবাই চিনি, জিতু হাসান, জিতু হাসানের বাবা, তিনি প্রয়াত হয়েছেন। তো তার মৃত্যু সংবাদ যাবার পরে মামুন আঙ্কেলের কাছে গিয়েছিল খবর, শুটিং বন্ধ ছিল। তো হ্যাঁ, 14ই ফেব্রুয়ারি আমার জীবনে একটা, মানে জীবনে প্রথম ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলাম, আমার জীবনে একটা গুরুত্বপূর্ণ দিন। ভালো থাকবেন সবাই। Thank you, thank you.
Thank you. Thank you. Thank you. গাড়ি আসছে।